আগমনে দেবী আজ শরণ করি।
করিল হে এ গো মা।
ও নাগ আই রে আজ নিশি হল হলো রে।
ও নাগ আই রে আজ নিশি ভোর হলো রে। ও নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
ও গো নমস্তে মনসা দেবী নম নারায়ণী।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
ও গো নমস্তে মনসা দেবী নম নারায়ণী।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলি একে একে লাগ গণে লাহনি মন্ত্র।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
ও গো একে একে লাগ গণে লাহ গুয়া পান।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলি একে একে লাগ গণে লাহ কুয়া পান।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
ও গো কোথায় আছো লাগ গণে দাহ দর্শন।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
ও গো বিপদে পড়িয়া লাগো ডাকি ঘনে ঘনে।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলে বিপদে পড়িয়া লাগো ডাকি ঘনে ঘনে।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলে নমস্তে মনসা দেবী নমো নারায়ণী।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলে জগৎ জীবন কবি মনসারদা।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলে জগৎ জীবন কবি মনসারদা।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলি একে একে লাগো গনে আসিল ধাইয়া।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
ও গো একে একে লাগো গনে আসিল ধাইয়া।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলি কোথায় আছো লাগো গনে দাহ দর্শন।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলি জগৎ জীবন কবি মনসারদা।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলি নমো মুন্ডি নমো মঙ্গ নমো নারায়ণী।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
বলি কোথায় আছো লাগো গনে দাহ দর্শন।
নাগ আই রে আজ নিশি ভোর হলো রে।
ও নাগ আই রে আজ নিশি হলো রে। জয় জয় মা মনসা দেবী কি, অষ্টনাগ মাতা কি, সর্প বাহিনী কি, হংস বাহিনী কি, ভুবন মোহিনী কি।
জয় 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 জয়।
আপনারা বসে পড়ুন, বসে বসে আপনারা দেখেন না, আপনারা সকলে বসুন। মা মনসাদের ভক্তদেরকে বলছি আপনারা বসে পড়ুন, আপনারা শুনতে পাচ্ছেন না?
হয়ে গেছে, শান্ত হয়ে গেছে সব, বসেন। দূরে না, এই কাছে কাছে বসেন।
Hello check hello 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 hello. আপনারা নিজ নিজ জায়গায় বসে যান, এখনই মায়ের আরতি হবে, আপনারা নিজ নিজ জায়গায় বসুন, ভিড়টা কমাই দেন।
Hello hello hello. আরে বলে যায় পূর্বের কথা, সূর্য ভানু উদয় যথারে, ও কি ওরে।